Help me!
শোলে মুভির। এখন এই ইমোটটা নিতে হবে, ডায়মন্ড যতই হোক না কেন, মানে যাক না কেন, ডায়মন্ড তো অলরেডি আমার কাছে বেশি ছিল না, ডায়মন্ড আরও লাগতে পারে, কেন ডায়মন্ড আমার কাছে অল্প ছিল। এখন ডায়মন্ড লাগালে ডায়মন্ড নিব, হয় আজকে না হয় কালকে, কিন্তু এক ভিডিওর মধ্যেই সব স্পিন আর কি শেষ করব। দিল না, এখন ডায়মন্ড লোড দিলাম আবার, 500 ডায়মন্ড এনাফ করছে। শেষ স্পিন পর্যন্ত আমাকে আর কি গেরিনা আর কি চুষে খাইলো। ইমোটটা নিয়ে নিলাম শেষ পর্যন্ত। এখন ইমোটটা নিয়ে সেট করার পালা। ইমোটটা আমার সেটিংয়ের সবচেয়ে ফার্স্ট সেকেন্ডে রাখতে চাচ্ছি, আর তাহলে আর কি এনিমির সামনে গিয়ে এনিমিকে নক করে ইমোটটা দিতে পারবো। সো সেই অনুযায়ী আমি কাজটা কমপ্লিট করলাম। এখন পালা গেম প্লের। সো এই আমাকে মেরে দিছে, প্যারা নাই, আমরা নেক্সট টাইম মারবো আর লোল দেবো, মানে ওই ইমোটটা দেবো। আবার মেরে দিছে, কিন্তু এইবার আর সুযোগ দেবো না, এবার মেরেই ছাড়বো। এবার হবে ইমোট। সো এবার আমরা চান্স পাইছি যেহেতু, এবার এনিমিকে হাফ সেকেন্ড সময় দেব। AWM এর শর্ট খাও আর ইমোট খাও। আরে এত রাক্ষস এখানেও হবে 1v4 চলে।
जो डर गया समझो मर गया। जो डर गया समझो मर गया।
Help me!
जो डर गया समझो मर गया।